নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এবং আজকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আমি একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যেটা খুব চর্চিত, কারণ এখন বর্তমান টাইমে আমাদের পশ্চিমবঙ্গের যে অর্থকারী ফসল এবং অন্যান্য যেমন উত্তরপ্রদেশ বা অন্যান্য স্টেটেতেও যেমন অর্থকারী ফসল হিসাবে আলুকেই ধরা হয়, তো এর অ্যাকচুয়ালি মার্কেট প্রেডিক্ট কী হতে পারে, আগে কি হতে পারে জ্যোতিষের দৃষ্টিভঙ্গিতে। Actually it is not possible, মানে মার্কেট প্রেডিক্ট করা খুবই মুশকিল, কিন্তু করা তাও যেতে পারে জ্যোতিষের দৃষ্টিভঙ্গিতে। শুধুমাত্র এটার একটা মার্কেটের আমি একটা চার্ট তৈরি করেছি, যেটা আর ওপরে কিছু চর্চা করার পরে আপনারাও জানতে পারবেন যে অ্যাকচুয়ালি আলুর যে দাম বা আলুর যে অ্যাকচুয়ালি যে মার্কেট যে কতটা হবে, হলেও কবে হবে এবং কোন দামে হবে, সেগুলো বিশেষভাবে আলোচনা করার জন্যই আজকের ভিডিও। তো এগুলো যদি আপনি জানতে চান তাহলে ভিডিওটাই কন্টিনিউয়াসলি থাকুন। প্রথম কথা হলো, আলু এমন একটি প্রোডাক্ট, আলু কেন প্রত্যেকটা জিনিসই ডিমান্ড এবং সাপ্লাইয়ের ওপরেই যে কোনো জিনিসের দাম তৈরি হয়। যেমন মনে করুন আলুর যদি মনে করুন সাপ্লাই যদি বেশি থাকে, মানে প্রচুর পরিমাণে যদি আলু থাকে, তাহলে সেখানেতে আলুর যে চাহিদা বা চাহিদার উপরে যে দামটা হয় সেই দামটা অ্যাকচুয়ালি কমে যাবে। কিন্তু আলুর যদি মনে করুন কম কম চাষ হয়ে থাকে বা আলু যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে বা আলু মার্কেটে সেরকমভাবে যদি না থাকে, সেই ক্ষেত্রে ডিমান্ড বাড়ে। ডিমান্ড মানে গুরুত্ব বেড়ে গেল, গুরুত্ব বেড়ে গেল মানে দামটা বেড়ে গেল। এরপর দ্বিতীয় কথা, আলুর যে প্রত্যেক দিনই কি তাহলে কি একই রেট থাকে? না, আলুর প্রত্যেকটা সময়েতে দামের পরিবর্তন ঘটে এবং একজন ব্যবসাদার অন্য একজন ব্যবসাদারকে যে কথাবার্তা হয়ে থাকে সেই কথাবার্তার উপরেই আলুকে দেয় এবং সেই কথাবার্তার উপরেই তারা বিজনেসটা চালিয়ে রাখে। এবং এখানে তো অ্যাকচুয়ালি করার কিছু নেই, এখানে অ্যাকচুয়ালি ডিমান্ডের উপরেই এই আলুর দামটা নির্ভর করে। তো এটা জানা গেল যে ডিমান্ড, এবং এরপরে ব্যাপার হলো জ্যোতিষের দৃষ্টিভঙ্গিতে কি তাহলে কি বলা যেতে পারে যে কালকে আলুর দাম কি হবে, বা এমন কি কোনো অন্য কোনো জায়গায় আছে, বা জ্যোতিষ ছাড়াও অন্য কি কোনো বিষয় আছে যেখানেতে আলুর মার্কেট জানা যায়? এর উত্তর হলো অন্য কোনো জায়গা নেই যেখানেতে আলুর পরবর্তী দিনের আলুর দামটা আগের থেকে জানা যাবে। কারণ দামটা বাড়ে, আমি প্রথমেই বলেছিলাম আলুর যে দামটা বাড়ে এবং কমে সেটা ডিমান্ডের উপরে। মনে করুন আলু নেই, তখন সেই জিনিসটার আলুর ব্যবসাদারের মধ্যে আলোচনা হয়ে একটা নির্দিষ্ট প্রাইস প্রাইস ফিক্সড করে এবং সেই ফিক্সড করার পরে তারপরে তো আলুর দামটা হয়।
আমি থাকি কোতুলপুর থানা এবং বাঁকুড়া জেলায় পানুয়া গ্রামে। তো অ্যাকচুয়ালি বিশেষত আজকের যে ভিডিওটি, যারা অ্যাকচুয়ালি যারা চাষবাস সম্পর্কিত করেন, মানে যারা অ্যাকচুয়ালি চাষি বন্ধু বলতে পারেন, তাদের জন্য, যে আপনারা অনেক সময় কি হয় আলুর দামটা জানতে পারেন না, বা কতটা বাড়বে কতটা কমবে, কোন দিনে বিক্রি করলে অ্যাকচুয়াল দামটা পাওয়া যাবে, তার একটা নির্দিষ্ট স্পেসিফিকেশান তো বলবো না, তবে আপনারা এগুলো নিজেদের জন্য কাজে লাগিয়ে দেখতে পারেন। বিবেক বুদ্ধি অবশ্যই কাজে লাগিয়ে তারপরেই এটা অ্যাপ্লাই করবেন, কারণ কোনো জিনিস অ্যাপ্লাই করলেই না চোখ বন্ধ করে আমি বলে দিলাম আপনিও বিশ্বাস করে নিলেন, এরকম করার কোনো কিছু দরকার নেই। আগে প্রথমে দেখবেন, কিছুদিন বলবো আমি, আমি বলতেই থাকবো, যদি মিলল তো মিলল তাও বলে দেবেন, আর যদি না মিলে তো সেটাও কিছু করার নেই। তবে যে কোনো জিনিসেই অ্যাকিউরেসি তো হান্ড্রেড পারসেন্ট হয় না, না তো কিছু ক্ষেত্রে এবং বেশিরভাগ ক্ষেত্রে ব্যক্তি বিশেষ অনুযায়ী সেটা বহু অংশে ঠিকই মিলবে। আজকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে আমি এই ফেব্রুয়ারির যে লাস্ট যে পোর্শনটা, মানে ফেব্রুয়ারির শেষ দিন পর্যন্ত উনত্রিশে মার্চ, তো সেই উনত্রিশ তারিখ পর্যন্ত আলুর দামটা কেমন যাবে কেমন না যাবে সেটাই বলার চেষ্টা করছি। আজকে যে তেইশে ফেব্রুয়ারি এবং দু হাজার চব্বিশ, সেটার যে দামটা সেটা অ্যাকচুয়ালি সেম থাকবে, না বাড়বে না কমবে, একটা মিডিল পোর্শনেতে অ্যাকচুয়ালি থাকবে। এর মধ্যে দাম বাড়ারও সেরকমভাবে কিছু দেখতে পাবেন না এবং দাম কমারও সেরকমভাবে কিছু দেখতে পাবেন না, লক্ষ্য করার কিছু নেই। তবে চব্বিশে ফেব্রুয়ারি, যেটা কালকে অ্যাকচুয়ালি চব্বিশে ফেব্রুয়ারি কালকে, আজকে ভিডিওটা আমি মোটামুটি ধরুন সন্ধ্যের মধ্যে পোস্ট করে দেবো। তো চব্বিশে ফেব্রুয়ারি চব্বিশে ফেব্রুয়ারি যদি আপনি জানতে চান, চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আপনি যদি চাষি হন, আপনি যদি বিক্রি করতে চান সেদিন, সেদিনে বিক্রি করতে গেলে সকালের দিকে বিক্রি করবেন না, মানে সকাল থেকে, মানে অ্যাকচুয়ালি আলু বিক্রি কখন হয় সকালের টাইমে হয়ে যায়, কিন্তু মার্কেটটার অ্যাকচুয়ালি দাম যে বাড়বে না সেটা অ্যাকচুয়ালি দুপুরের দিক করে বেড়ে যাবে, কিন্তু সকালে কিন্তু দাম কমই থাকবে। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সেদিন সকালের দিকে দামটা একটু কমই থাকবে, কিন্তু মাঝের দিকে দামটা বেড়ে যাবে। তো যতটা একটু লেটে দেওয়া যায় আর কি, মানে চাষি এবং ব্যবসাদারের মধ্যে যে বন্ডিংটা থাকে, ব্যবসাদারও ঠিক তখনই জানতে পারে দুপুরবেলায়, কিন্তু এখানে ব্যবসাদারের লাভ হয়ে যাবে। যদি মনে করুন ব্যবসাদার যদি সকালবেলাতে চব্বিশে ফেব্রুয়ারি যদি সকালবেলাতে যদি কোনো আলু কিনে থাকে, সেটা দুপুরবেলার দিকে দামটা বেড়ে যাবে, কিন্তু চাষিদের জন্য লাভ হবে না, চাষিদের জন্য একটু দেরি করে বিক্রি করতে হবে। তো ব্যবসাদার এবং চাষি দুজনের জন্যই আলাদা আলাদা ভিডিও আমি বানিয়ে দেবো।
তো চব্বিশে ফেব্রুয়ারি দেরি করে আলুটা সেল করার চেষ্টা করবেন, মানে বিক্রি ব্যবসাদারকে। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ চাষি যারা অ্যাকচুয়ালি পোখরাজ আলুর চাষবাস করে তাদের জন্য আমি বলছি, বা অন্যান্য যেগুলো হয় আর কি। তো আপনি যদি পঁচিশ তারিখে যদি আলু যদি বিক্রি করেন, অ্যাকচুয়ালি আলুর দাম মোটামুটিভাবে পাবেন। সেদিন দেখবেন যে মার্কেট একটু হাই রেঞ্জে যাচ্ছে, বা সেই দিনে আলুর দামটা একটু ভালো থাকবে সকাল থেকে দুপুর। পঁচিশে ফেব্রুয়ারি তো দেখলেন সকাল থেকে বিকাল পর্যন্ত আলুর দামটা থাকবে। পঁচিশে ফেব্রুয়ারি ভালো দিন, সেদিন বিক্রি করলে দামটা কিছুটা পাবেন, কিছু হলেও বাড়বে। কিন্তু ওই দিনেরই আবার লাস্ট পোর্শনেতে, মানে সন্ধ্যের পরে পঁচিশ তারিখের লাস্ট পোর্শন, মানে সন্ধ্যে থেকে রাত্রি পর্যন্ত, সকালের দিক পর্যন্ত, সকালে আবার দেখবেন যে ছাব্বিশ তারিখ যেটা হয়, ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে সকালের আবার মার্কেটটা দেখবেন একটু সকালের দিকে কম থাকবে। কারণ সেটা পঁচিশ তারিখ মানে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখেতে সন্ধেবেলার থেকে মার্কেটটা ডাউন চলবে। কিন্তু পঁচিশ তারিখে সকাল কিন্তু বিক্রি করার জন্য চাষিদের জন্য উপযুক্ত টাইম, ভালো দাম থাকবে। তো ছাব্বিশ তারিখেও সকালের দিকে দামটা একটু কম থাকবে নিশ্চিত রূপে। ছাব্বিশ তারিখেতে আবার ওই দুপুর বা বিকাল টাইম থেকে আবার দামটা বাড়বে। কারণ এখানেতে বাড়বে এবং কমবে এটা আমি কেন বলছি, কারণ ডিমান্ডের উপরে, ডিমান্ড টাইমে টাইম বেসিসে পরিবর্তন হয়ে যাবে। মানে এখানেতে টাইমকে তো কেউ, আমরা তো আর রাজত্ব করতে পারি না, না না আমি করতে পারি না আপনি করতে পারেন। তো সেটা হলো বিষয়। সময়ের উপরেতে ছাব্বিশ তারিখেতে আপনার দুপুরের টাইমেতে আলুর দামটা আবার বাড়বে। সাতাশ তারিখ, সাতাশ তারিখে অ্যাকচুয়ালি কী হবে, সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশেতে সকালের দিকে মার্কেটটা ডাউন থাকবে, মানে বিক্রিটা যেটা হবে সেটা কমের দিক থেকে শুরু হবে, এমন কিছু বিশেষ কিছু দাম হবে না। বিশেষ কিছু দাম হবে না মানে সাতাশ তারিখ যেটা আছে সকালবেলাতে দামটা একটু কম শুনতে লাগবে, সেদিন দাম একটু কম থাকবে। আঠাশ তারিখে, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশেও বিরাট কিছু মানে মার্কেটটার তারতম্য বা পার্থক্য সেরকম কিছু দেখতে পাবেন না। আঠাশ তারিখেও মার্কেটটা যতদূর সম্ভব আপনার মার্কেটটা মিডিল রেঞ্জে থাকবে, তবে কমার দিকে চিন্তা ভাবনাটাই সব থেকে বেশি হবে, কিন্তু একবারে কমে যাবে না, কিছুটা কমবে আর দামটাও মোটামুটি স্টেবিল টাইপের থাকবে। যেমন হয় না মার্কেট একই টাইপের আগের দিন যেমন ছিল আজকেও একটু দাম, তবে একটু কম তো অবশ্যই থাকবে। উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশও আলু আপনি না বিক্রি করলেই আমার মনে হয় ভালো হয়, কারণ সেদিনও দামটা কম থাকবে।
উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। সেদিনে মার্কেটটা দুপুর টাইমে বা দুপুরের বিকালের টাইমে, এমনিও সকাল থেকে মার্কেট ডাউনই থাকবে, কিন্তু টাইমেও মার্কেটটা খারাপ যাবে। তাহলে পঁচিশ তারিখ, আঠাশ তারিখ এবং ছাব্বিশ তারিখও মোটামুটি কমই থাকবে, কিন্তু পঁচিশ তারিখ, আঠাশ তারিখ এই দুইটা তারিখ, উনত্রিশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি উনত্রিশে মাস, তো এই দুই দিন আলু বিক্রি করার জন্য ঠিক দিন, দাম আশা করি ভালো থাকবে। এরপর আপনি এটা অবজারভেশন করতে থাকুন, দাম কত কি বাড়ছে কমছে। আমার মনে হয় না যে এটা ভুল হবে, কারণ জ্যোতিষ বেশিরভাগ ক্ষেত্রে ভুলই হয় না, ঠিকই হয়, সাবজেক্ট তো সব একই ব্যাপার না। তো এখন এই দুই দিন আপনি ফলো রাখুন এবং এই দুদিনে যদি আলুর দাম যদি বেড়ে থাকে আমাকে ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনি যদি ব্যবসাদার হন, আপনার জন্য পরবর্তী নেক্সট ভিডিওতে আপনি কখন কিনবেন এবং কোন টাইমে ওই জিনিসটাই বিক্রি করবেন। অনেক সময় হয় না, কিছু টাইম আজকে আমি আলু কিনে রাখলাম, দুদিন তিন দিন রাখলাম, তারপরে আমি দেখলাম যে মার্কেট বাড়লো না কমলো, হয়তো যদি কমে গেল আপনার লস হয়ে গেল। তো সেই সবের দিক থেকে যথেষ্ট পরিমাণে আপনি বাঁচতে পারবেন। তো সেই বিষয়গুলো নিয়েও আমি পরবর্তী ভিডিওতে দেখার জন্য আপনাকে অনুরোধ জানাই, অবশ্যই আপনার বেনিফিট হবে। আমার সঙ্গে ফেসবুক মেসেঞ্জার বা নাম্বার আমি দিয়েই দেবো, সেখানে তো আপনি যোগাযোগ করতে পারেন। এবং এই ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার আপনার করে যান এবং ভিডিওগুলি দেখতে থাকুন পরবর্তী। তো আজকের মতো আজকের মতো বিষয় হলো যে কিছু ক্ষেত্রে ব্যক্তি বিশেষের তারতম্যও থাকে। কিছু ব্যক্তির অনেক সময় কি হয় না যে মনে করুন এই বছরটা একটা লসের রান করবে, তো সেই ক্ষেত্রে সেই ব্যক্তি ভুল জায়গাতেই পা দেবে। যেমন অন্ধকারে যেমন রাস্তায় চললে যেমন পায়ে ইয়ে হয়ে যায়, তো সেই রকম কিছু ক্ষেত্রে সাপোর্ট নিয়ে চললে অবশ্যই ভালো হবে। তো এগুলো আপনারা দেখুন এবং মার্কেট আপ হলো না ডাউন হলো, মার্কেটের দাম বাড়লো না কমলো, সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন বা আপনি আমার সঙ্গে যোগাযোগও করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বা এই ভিডিওটা ভালো করে দেখুন কমপ্লিটলি, আপনার নিশ্চয়ই কিছু না কিছু লাভ হবে। নমস্কার, রামেশ্বরায় নমঃ।